নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো সরষে শাক ভাজা। আমি কিভাবে সরষে শাক করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো সবার প্রথমে আমি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি, সেইটার আমি দেখালাম না। এখানে কড়াই ভালো করে গরম হয়ে গেছে, কিছুটা সর্ষের তেল দিয়েছি। শাকে বেশি তেল ইউজ করার প্রয়োজন হয় না। এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটে কুচনো রসুন। সর্ষে শাকের মধ্যে একটু পেঁয়াজ রসুন ব্যবহার করলে সর্ষে শাকটা ভীষণ ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। হালকা ব্রাউন হওয়া অবধি আমি এটাকে ছেড়ে দেব। হালকা ব্রাউন হয়ে গেছে, এবারে আমি শাকগুলো দিয়ে দিলাম। সবার কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দেবেন আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। এবারে শাকগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম এবং তার সাথে দেব পরিমাণ মতন লবণ। এখানে আমি হাফ টিস্পুন করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী স্বাদ মতন ব্যবহার করবেন। তারপরে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি শাকের সাথে। আপনারা সবাই জানেন শাক রান্না করতে গেলে কিন্তু অনেকটা জল বেরোয়। তো এবারে আমি এটাকে মাঝে মাঝে নেড়ে দেব, তার পাশাপাশি কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব সেদ্ধ হবার জন্য। এই দেখুন, ঢাকা তুলেছি, অনেকটাই জল শুকিয়ে এসেছে। এখানে একটা কথা বলি আমি, শাক কখনো আপনারা অনেক বেশি ভেজে ফেলবেন না, তাহলে খেতেও ভালো লাগে না, শাকের গুণাগুণও থাকে না। শাকটাকে একটু সবসময় নরম নরম নামানোর চেষ্টা করবেন, এতে গুণাগুণ থাকে এবং খেতেও ভালো লাগে গরম গরম ভাতের সাথে।
এবারে আমার শাকটা একদমই রেডি হয়ে এসেছে প্রায়, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই আমার শাক ভাজাটা হয়ে গেছে। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই মতামত জানাবেন। তবে আজ চলি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।